বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia এই সপ্তাহে দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার বিশেষ সহকারী শিমুল বিশ্বাস। সকালে শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে তিনি একথা জানান। বলেন, বিএনপি চেয়ারপারসনের দেশে ফেরার বিষয়ে আজই তারিখ নির্ধারিত হতে পারে। শিমুল বিশ্বাস আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শ্রমিক দল আধুনিক বাংলাদেশ গড়তে কাজ করছে। আধুনিক বাংলাদেশ গড়তে শ্রমিক দল শ্রমিকদের জাগরণ প্রয়োজন।
এই সপ্তাহের মধ্যেই আসবেন, আজকে শিডিউল পেয়ে যাবেন। khaleda zia ধৈর্যের পরিচয় দিয়েছে, যে নির্যাতন, জুলুম, অত্যাচারের পরেও যে প্রতিশোধ না নেওয়ার ঘোষণা দিয়েছেন, এটাই তার পরিচিতি বাংলাদেশ এবং বিশ্ব দরবারে তুলে ধরেছে, বাংলাদেশকে মর্যাদাবান করেছে। ধন্যবাদ আপনাকে।